Hey guys, good morning, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা নিউ ব্লগ ভিডিওর সঙ্গে। আর আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও স্টার্ট করলাম। তো আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হইনি। ভাবলাম চলো একটা ব্লগ ভিডিও শুরু করা যেতেই পারে, তো ওর জন্যে স্টার্ট করলাম। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ অনেকক্ষণ আগেই হয়ে নিয়েছি, একটু বসে টসে ছিলাম ওর জন্যে। তো আর এখন করছি আমি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্টে কী খাই সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে আমি এখন ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে পিনাট বাটার দিয়ে ব্রেড আছে, এখানে কাঁচা ছোলা আর এখানে ডিম সিদ্ধ। তো এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করবো। তো চলো ব্রেকফাস্টটা করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সো গাইজ, আমি এখন মাথায় তেল লাগাতে বসেছি, কেন কি গাইজ আমি পুরো টাকলা হয়ে যাচ্ছি, আমার মাথার সব চুল যাচ্ছে পড়ে। আর এখানে আমি শালিমার কোকোনাট অয়েল মাথায় মাখছি। আমি অ্যাকচুয়ালি মাথায় তেলই মাখি না, কিন্তু কি করব এখন আমার এমন অকাল পড়েছে, আমার মাথার সব চুল পড়ে যাচ্ছে, যার জন্যে তেল মাখতে হবে। আমার মাথার চুলের গোড়ায় কোনো পুষ্টি নেই, কোনো কিছুই নেই, যার জন্যে আমার হচ্ছে এখন মাথার জন্য তেল লাগাতে বসেছি। সব চুল এরকমভাবে পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। চুলে তেল তেল লাগানো হয়ে হয়ে গেছে। আর হচ্ছে এখন এটাকে কিছুক্ষণ রেখে দেবো, এক ঘন্টা মতন রেখে দিয়ে তারপর স্নান করতে যাবো। গাইজ আমি পুরো টাকলা হয়ে যাচ্ছে, দেখতেই পারলে আমার এত পরিমাণে চুল উঠছে। আমার মাথায় কী লাগালে চুল কমবে, মানে চুল পড়া বন্ধ হবে, একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো একবারে স্নান টান করে ভিডিওটা কন্টিনিউ করবো। সো গাইজ, এখন আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আমার আর ওইগুলো কিছু মনে করো না, যেহেতু বর্ষাকাল আমাদের ঘরে জামা কাপড়। তো এখনও আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এখানে কিছুদিন ধরে মানে দুই তিন দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
আমরা এবার নাচি ডিঙ্কা চিকা।
তো চলো দেখাই আমার মা আজকে দুপুরে কি রান্না করেছে, তো চলো সেগুলো দেখাই। তো এখানে আমার মা রান্না করেছে কাতলা মাছের কালিয়া, আর এখানে এটা এটা হচ্ছে টমেটো ভাজি, আর এর মধ্যে আছে ভাত, আর এখানে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করবে এখন। আর এইগুলোই আজকে আমাদের বাড়ি রান্না হচ্ছে। সো গাইস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি একটু করছিলাম এখন রিলস ভিডিও ইনস্টাগ্রামে। আর বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো।
এখনও বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ভাল লাগছে না। তো যাই হোক, ওর জন্য আমি এখন সেজে গুজে তো আমার ইনস্টাগ্রামটা দেখার জন্য আমি এখানে নাম দিয়ে দেবো। সবাই আমার চ্যানেলটাকে মানে সবাই আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে দিও। তো চলো একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, পরে ভিডিওটা আবার কন্টিনিউ করবো।
সো গাইজ, বিকালবেলা রেডি সেডি হয়ে এখানে আমি এখন যাচ্ছি পড়তে, তো ওর জন্য বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে আমি আর রিতম এখন যাচ্ছিলাম পড়তে। তারপরে তো পড়া ছুটি হওয়ার পরে আমি আর অনিন্দিতা মিলে একটু গিয়েছিলাম নেতাজি পল্লীতে খাবার খাওয়ার জন্য যাচ্ছিলাম। তো এসে তো দেখি এদিকে প্রচুর পরিমাণে জল হয়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে পুরো রাস্তাটায় জল। এপাশে আমাদের ওই দিকটাতে হয়নি সেরকম একটা জল, এই দিকটা একটু নিচু, ওর জন্য এই দিকটাতে এত পরিমাণে জল হয়েছে। তো জল টপকে টপকে হাঁটতে হাঁটতে চলে মজাও লাগছিলো। চলে আসলাম প্রথমে এখানে কসমেটিকের দোকানে, তারপরে গেছিলাম এখানে একটু ঘুগনি খাওয়ার জন্যে। তারপরে আমরা দুজনে এখান থেকে ঘুগনি খেয়ে নিলাম। খেয়ে তো আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখানে আমি কিছুক্ষণ দেখছিলাম একটু টিভিতে এই মুভিটা। তো তারপরে অনেক রাত হয়ে গেছিলো, ওর জন্যে এখানে আমি রাতের ডিনারটা করে ফেললাম।
গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার কোনো একটা নিউ ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সো চলো, টাটা।